আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা একটা ফাউন্ডেশন খুলেছি যার নাম হচ্ছে বাইতুল্লাহ ফাউন্ডেশন। এটা সহযোগিতা করা হবে মানবতার স্বার্থে অসহায়ের পাশে, এর নাম হয়েছে। তা আমরা একটা ফাউন্ডেশন খুলেছিলাম আগের বছরে, তা সেই ফাউন্ডেশনটা বন্ধ হয়েছিল। তা আমরা আবার উদ্যোগ নিয়ে সেই ফাউন্ডেশনটা আবার চালু করার জন্য চেষ্টা করেছি। ইনশাল্লাহ আমরা প্রায় 40 জন সাথ দিয়েছে, সেই সাথ দেওয়াতে আমরা অনেকটা এগিয়ে গেছি। এবং আগামীকাল ইনশাল্লাহ 40টা এমন ঘরের নাম লিখেছি, সেই ঘরে যে আমরা একটা ঈদ উপলক্ষে যে একটা ঈদের দিন খুশির দিন, সেই খুশির দিনটাকে সবাই যেন পালন করতে পারে, যারা গরিব অসহায় তারাও যেন সেদিন দুমুঠো খাবার পায়, সেই খাবারের আশায় বসে থাকে, তার জন্য আমরা একটা বাইতুল্লাহ ফাউন্ডেশন খুলেছি। সেই 40টা ঘর আমরা এমন লিস্ট করেছি, যারা পয়সা চাইতে পারে না অথচ গরিব, তার সাহায্য করার মতন কেউ নাই, বাড়িতে তার এমনও তার সন্তান নাই যে তাকে সাহায্য করবে, সেরকম মানুষকে আমরা সাহায্য করে যে কিছু তাদের ঈদ উপলক্ষে যে কিছু আমরা তাদেরকে খাবার সেই বাড়িতে পৌঁছে দেবো। এবং পৌঁছে আমরা প্রায় 40 জন ছাত্র ছেলে মেলে আমরা সহযোগিতা করে প্রায় আমরা সেই বাড়িগুলোয় পৌঁছে দেবো। তা আমরা এটা চাইছি যে আমরা শুধু একা আমাদের উপর দায়িত্ব নয়, সেটা আমরা সকলের দায়িত্ব হিসাবে এবং আমাদের গোটা গ্রাম এবং সমস্ত এই আশপাশে যত গ্রাম আছে সেই গ্রাম থেকে যদি সবাই আমরা সহযোগিতা করি, তাহলে আমাদের এই বাইতুল্লাহ ফাউন্ডেশনকে চালানো আমাদের দ্বারা সম্ভব হবে। আর যদি, হ্যাঁ, আমরা জান মাল দুটোই আমরা দিতে রাজি আছি, কিন্তু তার সাথে সাথে বাইরে থেকে কিছু অর্থেরও আমাদের প্রয়োজন। সম্পূর্ণ অর্থ আমাদের দ্বারা সম্ভব নয়, কারণ আমরা যেহেতু স্টুডেন্ট, আমরা ছাত্র, আমরাও কোনো প্রতিষ্ঠানে আমরা লাগিনি। ইনশাল্লাহ আমরা যখন প্রতিষ্ঠানে লেগে যাব, তখন আমাদের এই বাইতুল্লাহ ফাউন্ডেশনটা চালানো আমাদের আরও আসান হয়ে যাবে ইনশাল্লাহ। এখন যে যতটা পারবেন সাহায্য করবেন, এবং সাহায্য যদি না হয়, দোয়া আপনাদের জন্য একান্ত আমাদের কাম্য। আপনারা দোয়া করেন এবং আমাদের এই বাইতুল্লাহ ফাউন্ডেশনকে চালানোর জন্য আমরা সকলে সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।